আপনি না না আপনি বলুন, এই ক্যাম্পাসের মধ্যে ফ্ল্যাগটা কি করছে তাহলে বলুন, ফ্ল্যাগটা খুলে ফেলুন, আপনি খুলে ফেলুন।
বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপস্থিতি ঘিরে বিক্ষোভ, উত্তাল বর্ধমান বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যানারে আয়োজিত এক সাংস্কৃতিক অনুষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদের শীর্ষ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপস্থিতিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বর্ধমান বিশ্ববিদ্যালয়। ঘটনাকে ঘিরে তীব্র প্রতিবাদে সরব হয় বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই। তাদের অভিযোগ, একজন বহিরাগত কিভাবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবেশ করলেন? এই প্রশ্নের উত্তর জানতেই তারা উপাচার্যের সঙ্গে দেখা করতে গেলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রথমে তাদের ভিতরে ঢুকতে বাধা দেয়, আর তাতেই ক্ষোভে ফেটে পড়ে এসএফআই। শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তারক্ষী থেকে শুরু করে পুলিশ প্রশাসনকে। পরে তিনজন প্রতিনিধিকে উপাচার্যের সঙ্গে আলোচনার অনুমতি দেয়া হলে ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হয় এবং বিক্ষোভ প্রত্যাহার করে নেওয়া হয়। ছাত্র সংগঠনের দাবি, বিশ্ববিদ্যালয়ের রাজনীতির নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থেই এই প্রতিবাদ কর্মসূচি। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা সম্পূর্ণরূপে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যানারে হয়েছে, সেই অনুষ্ঠানে টিএমসিপির সর্বোচ্চ নেতা তৃণাঙ্কুর সেই অনুষ্ঠানে নিজে উপস্থিত হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, অনুষ্ঠানটা টিএমসিপির ছিল নাকি বিশ্ববিদ্যালয়ের ছিল? আমরা প্রশ্ন করতে চাই, একদিকে রাজ্য জুড়ে যেভাবে সবকটা কলেজে বহিরাগত প্রবেশের জন্য ছাত্র ছাত্রীদের নিরাপত্তা হানি হচ্ছে, কার অনুমতি নিয়ে কিসের ভিত্তিতে একজন বহিরাগতকে ক্যাম্পাসের ভেতর ঢোকানো হলো? শুধু একজনই নয়, আমরা হলফ করে বলতে পারি সেদিনকে একাধিক তৃণমূল ছাত্র পরিষদের নেতারা ক্যাম্পাসের ভেতরে ঢুকেছিল, রীতিমতো তারা মচ্ছব করে গেছে ক্যাম্পাসের ভেতরে। আমরা প্রশ্ন করতে চাই যে বিশ্ববিদ্যালয়ের ভিসি কি জানেন যে বহিরাগত ঢুকেছিল? যদি বহিরাগত ঢুকে থাকে তাহলে কি কোনো দুর্ঘটনা ঘটার পর ভিসি স্টেপ নেবেন, নাকি আগে থেকে উনি প্রিভেন্ট করার জন্য চেষ্টা করবেন?
আজকে কিসের জন্য
আজকে আমরা ভিসির কাছে জবাব চাইতে এসেছিলাম, বহিরাগত কার পারমিশনে এসেছিল। আমরা আজকে ভিসির কাছে জবাব চাইতে এসেছিলাম যে ইউনিয়ন রুমগুলো বন্ধ করা এখনো হয়নি কেন, কিন্তু উনি জবাব দিতে পারবেন না। আপনারা দেখতে পারলেন বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ বহিরাগত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে, বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে পুলিশ নিয়ে এসে কিভাবে সাধারণ ছাত্রীদেরকে পুরুষ পুলিশ গায়ে হাত তুলেছে। এমনকি পুলিশ নয়, বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি গার্ডরা তারা ছাত্রীদেরকে, আমাদেরকেও গায়ে হাত দিয়ে রীতিমতো অশ্লীলভাবে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, যদি যদি এবং পুলিশ আমাদের বলছে যে ক্যাম্পাসের ভেতরে নাকি ফেস্টুন নিয়ে আমরা যেতে পারবো না, কিন্তু আপনারা দেখুন টিএমসি, তৃণমূল কংগ্রেস, যেটা হলো একটা রাজনৈতিক দল, যেটা কোনো ছাত্র সংগঠন নয়, সেই রাজনৈতিক দলের ফ্ল্যাগ তাহলে ওখানে কি করছে? আমরা যখন পুলিশকে বলেছিলাম আপনার ওটা খোলবার ক্ষমতা আছে, পুলিশ তখন মাথা নিচু করে চলে গেছিল, কারণ পুলিশ আসলে নিজের উর্দি ছেড়ে দিয়ে তৃণমূলের ঝান্ডাটা গায়ে জড়িয়ে নিয়েছে।
আজকে কি ডেপুটেশন দিতে এসেছিলেন?
আজকে আমরা ভিসি স্যারের সঙ্গে দেখা করতেই এসেছিলাম, কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে দেখা করতে চেয়েছিলাম। পুলিশ গেটে প্রথম থেকে প্ররোচনা তৈরি করেছে, পুলিশ গেটে প্রথম থেকে ঝামেলা অশান্তি তৈরি করে আমাদের উপর আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করেছে।
ধাক্কা মেরে কি বার করে দিয়েছে?
পুলিশ ধাক্কা মেরে বার করার চেষ্টা করেছে, আমরা গেট খুলে মাঝ রাস্তায় বসে পড়েছি, অত সহজে বের করা যায়নি।
কি ভিসির সঙ্গে দেখা করবে না?
ভিসিকে দেখা করতে হবে, ভিসি যদি দেখা না করেন তাহলে জবাব আমরা অন্যভাবে দেবো।
এটা কি ঢুকতে দিতে বাধা বাধা দিয়েছে?
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে পুলিশরা এবং বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটির গার্ডরা আমাদেরকে প্রথম থেকেই মারমুখী কায়দায় আমাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
ঢুকতে দেয়নি।
না, এখনো ঢুকতে দেয়নি। আমরা ক্যাম্পাসে আমরাও কাউকে ঢুকতে দেবো না, আমরাও বসে আছি, ওরাও বসে থাকবে।
আপনার নাম আছে?
উষসী রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক।